নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা চোরের আবার ভূতের ভয় গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প চোরের আবার ভূতের ভয়। না, ব্যবসা ট্যাবসা আর চলবে না, হারু বলল তার বন্ধু গদাইকে। লোকেরা বেজায় চালাক হয়ে গেছে, সহজে আর অসাবধান হয় না। যা বলেছিস ভাই, গদাই নিঃশ্বাস ফেলে বলে। তুই তো এক পুরুষে সিঁদেল, আমরা বাপ ঠাকুরদার আমল থেকে তিন পুরুষে এই কাজ করে আসছি, কিন্তু ব্যবসা এমন কানা পড়ে যায়নি কখনো। দেখ না কেন, সেকালের বাড়িগুলোর দেওয়াল তৈরি হতো ইট চুন সুরকি দিয়ে, তাতে শীত চালানো চলত। দুহাত পুরো দেয়াল অক্লেশে ফোঁড়োফোঁড় করেছি। আর এখনকার দেয়ালগুলো যেন বজ্জর, ফোঁড়ে কার সাধ্যি। কংক্রিটের কি না, বলল হারু। আরে বাবা, সে তো আমিও জানি, গদাই রেগে উঠে বলে। কথা হচ্ছে পেটে পিঠে যে কংক্রিট হয়ে যাচ্ছে তার কি? কি আর, হারু উদাসভাবে বলে, স্রেফ হরিমটর। আমি তো আজ দুদিন শুধু ঝাল ছোলা খেয়ে আছি। আর আমি যেন কালিয়া পোলাও খাচ্ছি, গদাই ঝেঁঝে উঠে বলে। আহা, রাগারাগির দরকার কি, হারু বলে। আমি বলি কি, শহর ছাড়িয়ে একটু এদিক ওদিক দেখলে হয় না? কেন? শহর ছাড়িয়ে এদিক ওদিকের লোকের খুব পয়সা আছে বুঝি, নাকি তারা আমাদের জন্যে রাতে দরজা খুলে রেখে দেয়? গদাই বরাবরই একটু রোখা, হারুরই ওরই মধ্যে একটু ঠান্ডা মেজাজ। বহুদিন থেকে দুজনে একত্রে যুক্তি পরামর্শ করে জগতে সেরা ব্যবসাটি চালিয়ে আসছে। কিন্তু ইদানিং ব্যবসা বড়ই মন্দা। এখন বড়লোকের বাড়ির দেওয়াল টেওয়ালগুলো সব কংক্রিটের, উঠোনের পাঁচিলগুলো দু মানুষ ভোর উঁচু, তাও একটু কোথাও ফাঁক থাকলেও তো কাঁচের টুকরো পুঁতছে, তারের জাল ঘিরছে, আরও কত কি। কোন ফাঁক দিয়ে তবে চুরি কার্যটি সেরে নেবে এরা? বেচারাদের ওইটাই তো জীবিকা। হাসছ? আহা, চোরেরা কি মানুষ নয়? খাবে না ওরা? হারু বলে, তা বলছি না, তবে ওসব দিকে বাড়িগুলো পুরনো টুরনো, শীতকাঠিতে কাজ হতে পারে। গদাই মুখখানা সিটিয়ে দুহাতে গা চুলকোতে চুলকোতে বলে, কাজ আর ছাই হবে, চল দেখি আজ পুল পেরিয়ে চেতলার ওদিকে চলে যাই।
কিছু সন্ধানে আছে নাকি? হারু বলে মহৎসাহে। গদাই ভারী মুখে বলে, সন্ধানে টন্ধানে কিছু নয়, তবে বলছিল রেমোটা ওখানে নাকি। হারু বলে, বাহ, রেমো সন্ধান দিচ্ছে, তা সে নিজে কেন চেষ্টা করছে না? সে তাকে জেল থেকে এসে অবধি এখন রোজ রাত্রিরে থানায় গিয়ে হাজরে দিতে হচ্ছে। হারু একটা বিরাট নিঃশ্বাস ফেলে বলে, তা হবে বই কি, আমরা বেচারারা গরিব চোর কি না, আর এই রাজ্য জুড়ে যে কত চুরির কারবার চলছে তার লেখাজোখা আছে? কি করে বুদ্ধি খাটিয়ে চুরিটি করবে এই চিন্তায় যত বুদ্ধিমান মাথা খাটাচ্ছে, তাতে কোনো দোষ নেই কেমন, তারা যে বড় লোক চোর। গদাই ফের রেগে ওঠে, আরে বাবা রাখ তোর বড় বড় কথা, কত রাত্রিরে বেরোবি তাই বল। হারু বলে, যেমন বেরোই রাত একটা দেড়টা। আচ্ছা। রাত 1:30 নাগাদ চেতলার পুলের ওদিকে দুই বন্ধু মিলিত হল। যথারীতি পরনে একটা ছোট হাফ প্যান্ট, সর্বাঙ্গে আষ্টে পৃষ্ঠে তেল মাখা, মুখে ভূষর কালি ঘষা। এই সাজ করে আর মা কালীর নাম স্মরণ করে দুজনে বেরিয়ে পড়ল গভীর অন্ধকারে। তা আজকে ওদের ভাগ্য সুপ্রসন্ন। হঠাৎ দেখল একটা পুরনো পুরনো কিন্তু বেশ বড় বাড়ির খিড়কি দরজাটা খোলা পড়ে রয়েছে। জয় মা কালী, বলল হারু ফিসফিস করে। মনে হচ্ছে মা আজ মুখ তুলে চাইবেন। গদাই বলে, চুপ, টুঁ শব্দটি নয়। মস্ত বাড়ি, বাড়িটার কত ঘর দরজা দালান সব ঘুটঘুট করছে অন্ধকার। আস্তে আস্তে দুজনে সুরুৎ করে খোলা দরজা দিয়ে দালানে ঢুকে পড়ে। দালান থেকে ঘরে। আশ্চর্য, পর পর সমস্ত দরজাগুলোই খোলা। এমন অনাসৃষ্টি কাণ্ড জীবনে কখনো দেখেনি ওরা। স্বয়ং ভগবানকে হারু গদাইয়ের দুঃখে বিগলিত হয়ে একে একে সব কপাট খুলে রেখেছেন। তাহলে ভাগ্যের কপাটও খুলে যাবে নাকি এবার? হারু বাতাসে পাতা নড়ার মতো ফিসফিসিয়ে বলে, কিরে গদা, হানাবাড়িটারই নয় তো? আমার কিন্তু কেমন ভয় করছে। থাম হেরো। গদাই দাঁতে দাঁত ঘষে বলে, চোরের আবার ভূতের ভয়। আমার বিশ্বাস যে ব্যাটা দৌড় বন্ধ করে সে দৈবাত ভুলে গেছে। গদাই কথাটা শেষ না করতেই হারু চমকে উঠে বলে, এই কিসের শব্দ রে? শুনে গদাইও চমকায়, সত্যি কিসের শব্দ? হুম চি, মানুষের না ভূত প্রেত পেতনি শাকচুন্নির? কান খাড়া করে শুনতে লাগল ওরা।
না, মানুষের ব্যাপারই বটে। অন্ধকার ঘুটঘুটে এই বাড়িখানার কোন কোণের দিকের একটা ঘর থেকে খুব রুগ্ন মানুষের চিঁচি গলার আওয়াজ ভেসে আসছে। কার পায়ের শব্দ রে? কেষ্ট এলি নাকি? কেষ্ট, ও কেষ্ট, কোথায় ঘুরে বেড়াচ্ছিস? কখন থেকে একটু জল চাইছি। অন্ধকারে দুজনে চুপচাপ। খানিক পরে হারু বলে, ব্যাপার বুঝতে পারছিস? বাড়ির কোথাও কোনোখানে একটা রুগী আছে, সেটাই জল জল করে চিল্লাচিল্লি করছে। হারুর কথাই সত্যি। সেই চিঁচি শব্দের মধ্যে থেকে শোনা যায়, কেষ্ট, ও কেষ্ট, গলাটা যে শুকিয়ে কাঠ হয়ে গেল, জল দে একটু। আশ্চর্য, কেষ্ট নামক কাউকেই কোথাও দেখতে পাওয়া গেল না, না সাড়া না শব্দ। বাড়িতে ওই রুগীটা ছাড়া আর কেউ নেই, হারু বলে। গদাই বলে, ওই কেষ্টটাই তাহলে কোথাও গেছে। ছেলে বোধহয় বুড়োর, হতে পারে। কিন্তু মনে হচ্ছে মিথ্যে এলাম, এ বাড়িতে কি কিছু মিলবে? আরে বাবা, এত বড় বাড়িতে বাসনপত্রও কি কিছু নেই? চল না ওই পাশের ঘরটায়। যে ঘর থেকে আওয়াজ আসছিল তার পাশের ঘরে ঢুকে খুব সন্তর্পণে একটা দেশলাই কাঠি জ্বালল গদাই। না, ঘরে কেউ নেই। কিন্তু জিনিসপত্রই বা কই? প্রকাণ্ড প্রকাণ্ড দুটো সেলফ, একটা মস্ত লম্বা টেবিল, একটা মুখ খোলা খালি কাঠের সিন্দুক, সব খোলা, হাঁ হাঁ করছে, কোনোখানে কিছু নেই। বাবারে, যেন রূপকথার গল্পের মতো নিঝুমপুরি পোড়ো বাড়ি, বলল গদাই। চ পালাই, আর দরকার নেই বাবা, হারু বলে। পালাবি হেস্তনেস্ত একটা না দেখেই? ততক্ষণে সেই চিঁচি কণ্ঠ যতটা সম্ভব তীক্ষ্ণ হয়ে ওঠে। কে, কে পাশের ঘরে কে কথা কইছে? কেষ্ট এলি? এলি তো আমার কাছে আয়। না, বুড়োটা জ্বালালে, বলল গদাই। চেঁচামেচি শুনে কে কমনে থেকে এসে পড়বে, গলাটা টিপে দিয়ে শেষ করে ফেললেই আপদ চোখে। কি আপদ? হারু বলে। কোথাও কিছু জুটবে কি না তাই বুঝতে পারছি না, আর এ ছোঁড়া কিনা খুনের দায়ে ফাঁসি যেতে চায়। চল না দেখি গে ও ঘরে, রুগ্ন বুড়োটা একা আমাদের দুজনের আর কি করবে? তা সত্যি, আর তেমন কিছু করে? গলা টিপে দেয়া তো আছেই, গম্ভীরভাবে বলে গদাই।
অতএব সাহসে ভর করে দুই স্যাঙাত এ ঘরে ঢুকে এসে দাঁড়ায়। ঘরে মিটমিট করে একটি প্রদীপ জ্বলছে। চৌকির ওপর একটি জীর্ণ শীর্ণ বৃদ্ধ। বৃদ্ধ কি অন্ধকারেও দেখতে পাচ্ছে? নইলে এরা দোরের পাশে দাঁড়াতেও বলে উঠল কেন, কে, কে ওখানে কে? বলা বাহুল্য, এরা চুপ। এবার বৃদ্ধ হঠাৎ কেঁদে ওঠে। কেন এমন করছিস কেষ্ট? কাকে এনেছিস? কার সঙ্গে কথা কইছিস? কানা অন্ধ মানুষের সঙ্গে কি তোর তামাশার সম্পর্ক? তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, এক গেলাস জল দে বাবা। কানা অন্ধ? চমকে ওঠে হারু গদাই। একটা বিরাট দৈত্যের মতো বাড়িতে শুধু একটা অন্ধ বুড়ো, এমন তো কখনো দেখা যায় না। কিন্তু অন্ধ যখন তখন আর ভয় কি? ঘরের মধ্যে ঢুকে পড়ে ওরা। পায়ের শব্দে বুড়ো হঠাৎ আর একবার চেঁচিয়ে কেঁদে ওঠে। ওরে হতভাগা কেষ্টা, তুই কি আমায় মেরে ফেলতে চাস? তবে দে, গলাটা টিপে একেবারে শেষ করে দে। হা ভগবান, অন্ধ হয়েও যে কেন মানুষে বেঁচে থাকে। হারু এবার আস্তে আস্তে এগিয়ে যায়, বুড়োর কাছে গিয়ে বলে, কেষ্ট কে? কেষ্ট? কেষ্টই আমার সব, আমার অন্ধের নুড়ি। বুড়ো ভদ্রলোক হতাশভাবে বলে, সে আমার পুরনো চাকর, কিন্তু তোমরা কে? তোমরা কি কেষ্টর? কিন্তু যেই হও, আগে আমায় এক গ্লাস জল দাও বাবা। হারু ঘরের এদিক ওদিক তাকিয়ে দেখে জলের কুঁজো রয়েছে একটা। জল ঢেলে বুড়োর কাছে এসে হাতে ধরিয়ে দেয়। জল খেয়ে বুড়ো একটা আহ শব্দ করে বলে ওঠে, তোমরা কে বলো না গো, চোখে দেখতে পাই নে, কেসটা কোথায় চলে গেল বলে গেল না, আমি কি করব? সে যে আমার ছেলে বলতে ছেলে, নাতি বলতে নাতি, না বলে কয়ে কোথায় গেল? কেসটা যে কোথায় চলে গেছে এতক্ষণে আর বুঝতে বাকি নেই এদের, কারণ মিটমিটে আলো চোখে সইতে সইতে ঘরের চেহারাটা স্পষ্ট হয়ে উঠেছে। ঘরের মধ্যে একটা দেরাজ, একটা আলমারি ও কয়েকটা বাক্স, সব খোলা হাঁ হাঁ করছে। ভিতরে এক টুকরো মাত্র জিনিস নেই। গদাই চাপা গলায় বলে, দেখছিস দেখছিস কাণ্ড? শুনলি তো কেসটা নাকি এনার পুরনো চাকর। হা ভগবান, তিন পুরুষে চোর, তাও বোধহয় এমনটা পারতাম না। বৃদ্ধ উত্তেজিতভাবে বলে, কি বলছো তোমরা চুপি চুপি? গদাই শান্তভাবে বলে, কিছু না বাবু, বলছি কেষ্ট হঠাৎ দেশ থেকে চিঠি পেয়ে তাড়াতাড়ি চলে গেছে, আমাকে পাঠিয়ে দিয়েছে আপনার কাজ করতে।
আর ওকে আর একজন যার সঙ্গে কথা কইছ তুমি? বৃদ্ধ সন্দেহ সন্দেহ গলায় বলে। গদাই তেমনি শান্তভাবে বলে, ও আমার বন্ধু, ওর ইচ্ছে হয় এখানে থাকবে, ইচ্ছে হয় পুরনো কাজে ফিরে যাবে। বুড়ো ভদ্রলোক আন্দাজে হাতটা বাড়িয়ে গদাইয়ের গায়ে ঠেকিয়ে ভাঙা ভাঙা গলায় বলে, তুমি আমার কেষ্টর মতন চলে যাবে না তো? না বাবু, মরবার আগে নয়। হতভম্ব হারু হঠাৎ গদাইয়ের হাতটা ধরে হিড়হিড় করে টেনে ঘরের বাইরে এনে চাপা উত্তেজিতভাবে বলে, এটা কি হলো রে গদাই? চিরকেলে রোখা গদাই শান্তভাবে বলে, কিছু না, চুরি আর করব না ঠিক করলাম। কারণ? কারণ কারণ কি জানিস হেরো, চিরদিন চুরির আগের অবস্থাটা দেখেছি, চুরির পরের অবস্থা কখনো দেখিনি। দেখে বুঝছি কি নোংরা, কি কুৎসিত কাণ্ডই না করে আসি আমরা। তাহলে এবার থেকে সৎপথে? দেখি, রাগ করিস নে ভাই। রাগ আবার কি? হারু স্থিরভাবে বলে, আমি কি আর চুরির দিকে যাচ্ছি নাকি? অন্ধ বুড়োটাকে খাওয়াতে পড়াতেও হবে তো। দুজনে মিলে মোট টোট বয়ে যা হোক করে। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।